আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নগদ প্রবাহ বিবরণী। এই নগদ প্রবাহ বিবরণী মূলত এমন কিছু লেনদেনের তালিকা যে সকল লেনদেনগুলোর কারণে ব্যবসায় নগদ টাকা হয়তো বৃদ্ধি পায় নয়তো হ্রাস পায়। এই নগদ প্রবাহ বিবরণীতে আরও কিছু লেনদেন যায় যেগুলো সরাসরি নগদ অর্থকে বৃদ্ধি অথবা হ্রাস না করলেও নগদ অর্থের পরিবর্তনকে প্রভাবিত করে। আমরা আমাদের আজকের ক্লাসে কিভাবে নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করে তা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। নগদ প্রবাহ বিবরণী প্রস্তুত করার জন্য মূলত আমাদেরকে প্রথমে তিনটি জিনিসের যোগফল নির্ণয় করতে হয়। তিনটি জিনিস কি? এক নম্বরে হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, দুই নম্বর বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ এবং তিন নম্বর হচ্ছে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। নগদ প্রবাহ বিবরণী তৈরি করার জন্য প্রথমত আমাদেরকে এই তিনটি স্টেপের টাকার যোগফল নির্ণয় করতে হবে এবং এই যোগফলের সাথে আমাদেরকে প্রারম্ভিক হাতে নগদটা যোগ করতে হবে, তাহলেই পেয়ে যাবো আমাদের সমাপনী হাতে নগদ। আর এটাই হচ্ছে আমাদের নগদ প্রবাহ বিবরণী। এখানে মূল ব্যাপারটা হচ্ছে আমাদের তিনটি স্টেপ। এক নম্বর কি? পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, দুই নম্বর বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ এবং তিন নম্বর হচ্ছে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। এখন গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এইটা যে এই তিনটি স্টেপের টাকা আমাদের প্রশ্নের মধ্যে সরাসরি দেওয়া থাকে না, আমাদেরকে ক্যালকুলেশন করে এই তিনটি স্টেপের টাকা বের করে নিতে হয়। আমরা আমাদের আজকের ক্লাসে শিখব কিভাবে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ এর টাকার পরিমাণটা বের করতে হয়। চলুন দেখা যাক। নগদ প্রবাহ বিবরণীর প্রথম স্টেপটা হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ। এই পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ এর টাকার পরিমাণটা বের করার জন্য আমাদেরকে নিট মুনাফার সাথে চারটি আইটেম যোগ বিয়োগ করতে হয়। এখন চারটি আইটেম কি? এক নম্বরে হচ্ছে চলতি সম্পত্তির হ্রাস অথবা বৃদ্ধি, দুই নম্বর চলতি দায়ের হ্রাস অথবা বৃদ্ধি, তিন নম্বর অবচয় অথবা অবলোপন এবং চার নম্বর হচ্ছে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ অথবা ক্ষতি। প্রথমেই এই কথাটা ভালো মতো মনে রাখেন, পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ বের করার জন্য আমাদেরকে কি করতে হবে? নিট মুনাফার সাথে চারটি আইটেম যোগ বিয়োগ করতে হবে। এখন চারটি আইটেম কি একটু আগে আমরা বললাম, স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। চারটি আইটেম হচ্ছে এক নম্বরেই চলতি সম্পত্তির হ্রাস অথবা বৃদ্ধি, চলতি দায়ের হ্রাস অথবা বৃদ্ধি, অবচয় অথবা অবলোপন, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ অথবা ক্ষতি। এখন এই যে চলতি সম্পত্তির হ্রাস অথবা বৃদ্ধি, চলতি দায়ের হ্রাস অথবা বৃদ্ধি, এই জিনিসটা কি? দেখুন আমাদের বক্সের হাতের ডান পাশে দেখিয়েছি দেনাদারের পরিমাণ। 2018 সালে আমাদের দেনাদারের পরিমাণ কত? 10,000 টাকা। এবং 2019 সালে আমাদের দেনাদারের পরিমাণ কত? 12,000 টাকা। এই যে এক বছরে আমাদের দেনাদারের পরিমাণ কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। আর দেনাদার একটি কি? চলতি সম্পদ। সুতরাং চলতি সম্পদ বৃদ্ধি পেয়েছে। এই ব্যাপারটাই আমরা আমাদের নিট মুনাফার সাথে যোগ অথবা বিয়োগ করব। এখন বৃদ্ধি পেলে যোগ করতে হয় নাকি হ্রাস পেলে যোগ করতে হয়, কখন যোগ করতে হয়, কখন বিয়োগ করতে হয়, এখানে কিন্তু অনেকগুলো টপিক। চলতি সম্পত্তি বৃদ্ধি পেলে কি করতে হবে, চলতি সম্পত্তি হ্রাস পেলে কি করতে হবে, চলতি দায় বৃদ্ধি পেলে কি করতে হবে, চলতি দায় হ্রাস পেলে কি করতে হবে, অপচয়ের ক্ষেত্রে কি হবে, প্লাস না মাইনাস, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ হলে কি হবে, ক্ষতি হলে কি হবে, কখন প্লাস কখন মাইনাস, এখানে অনেকগুলো টপিক। এটা মুখস্থ করাও একটু কষ্ট। এই মুখস্থ থেকে বাঁচার জন্য একটি শর্টকাট টেকনিক রয়েছে। এখন শর্টকাট টেকনিকটা একদম লজিক্যাল কিছু না, একদম ইললজিক্যাল একটা ব্যাপার, তবে আপনার অঙ্কটাকে সহজ করে দিবে। সিম্পল একটা কথা, ভালো হলে মাইনাস, খারাপ হলে প্লাস। এখন আপনি বলবেন ভাই ভালো হলে তো প্লাস হওয়ার কথা, খারাপ হলে তো মাইনাস হওয়ার কথা। আমি প্রথমেই বলেছি শর্টকাট টেকনিকটা কোনো লজিক্যাল টেকনিক না, জাস্ট আপনার অঙ্কটাকে সহজ করে দিবে। ভালো হলে মাইনাস, খারাপ হলে প্লাস। যেমন ধরেন সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, ভালো না খারাপ? অবভিয়াসলি ভালো। ভালো হলে কি করতে হবে? মাইনাস করতে হবে। এবং আপনার দায় বৃদ্ধি পেয়েছে, দায় বৃদ্ধি পেলে কি খারাপ, খারাপ হলে কি করতে হবে? প্লাস করতে হবে। সিম্পল একটা জিনিস, ভালো হলে মাইনাস, খারাপ হলে প্লাস। আপনারা চাইলে এই শর্টকাট টেকনিক ফলো না করে ওই মুখস্থ বিদ্যাও ফলো করতে পারেন। যেমন ধরেন চলতি সম্পত্তি বৃদ্ধি পেলে মাইনাস, চলতি সম্পত্তি হ্রাস পেলে প্লাস, চলতি দায় বৃদ্ধি পেলে প্লাস, চলতি দায় হ্রাস পেলে মাইনাস, এমন করেও মুখস্থ করতে পারবেন। অথবা সিম্পল কথা, ভালো হলে মাইনাস, খারাপ হলে প্লাস। আমাদের কি করতে হবে? নিট মুনাফার সাথে এই চারটা আইটেম যোগ বিয়োগ করতে হবে। এখন এই চারটা আইটেম কিভাবে থাকবে তা আমরা যখন অঙ্ক করতে যাব তখন আমরা আলোচনা করব। জাস্ট এই ফরম্যাটটা মনে রাখেন। আমাদেরকে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ বের করার জন্য কি করতে হবে? নিট মুনাফার সাথে চারটা আইটেম যোগ বিয়োগ করতে হবে। চারটা আইটেম কি? এক নম্বরেই চলতি সম্পত্তির হ্রাস বৃদ্ধি, দুই নম্বর চলতি দায়ের হ্রাস বৃদ্ধি, তিন নম্বর অবচয় অথবা অবলোপন। এখন এই অবচয় অথবা অবলোপন জিনিসটা কি? অবচয়ের সাথে সবাই আমরা পরিচিত। কোনো দৃশ্যমান সম্পত্তি, যে সম্পত্তি ধরা যায়, ছোঁয়া যায়, ওই ধরনের সম্পত্তির যে মূল্য হ্রাস হয় সেটাকে বলে অবচয়। এবং যে সকল সম্পত্তি ধরা যায় না, ছোঁয়া যায় না, যেমন ধরেন সুনাম, ট্রেডমার্ক, কপিরাইট, এই সকল সম্পত্তির যে মূল্য হ্রাস হয় সেটাকে বলে অবলোপন। অবচয় অথবা অবলোপন একই জিনিস, একই রকম কাজ, জাস্ট এক এক ধরনের সম্পদের ক্ষেত্রে এক এক রকম নাম দেয়া হয়েছে। এরপরে রয়েছে কি 4 নম্বরে স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ অথবা ক্ষতি। এখন এই জিনিসটা কি, এটা নিয়ে আমরা আলোচনা করব যখন আমরা অঙ্ক করতে যাব। আপাতত জাস্ট এটা মনে রাখেন, ভালো হলে মাইনাস, খারাপ হলে প্লাস। আমরা নিট মুনাফার সাথে এই চারটা আইটেম যোগ বিয়োগ করব। যোগ বিয়োগ করার পর যে টাকাটা আসবে সেটাই হচ্ছে আমাদের পরিচালন কার্যক্রম হতে নিট নগদ প্রবাহ। এখন এই পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ বের করার জন্য আমাদের কি দরকার? প্রথমে নিট মুনাফা দরকার। এখন নিট মুনাফার পরিমাণটাও আমাদের মাঝে মাঝে প্রশ্নের মধ্যে দেওয়া থাকে না, এবং আমাদের যে চারটে জিনিস যোগ বিয়োগ করতে হয় এটার মধ্যে যে অবচয় অথবা অবলোপন, এইটার পরিমাণটাও মাঝে মাঝে আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া থাকে না। এই নিট মুনাফা এবং অবচয় যদি প্রশ্নের মধ্যে দেওয়া না থাকে কিভাবে বের করতে হবে চলুন দেখে নেওয়া যাক। নিট মুনাফা এবং অবচয় বের করার একটা বার্গার রুলস রয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বার্গার রুলস। বার্গারটা কেমন হয়? দুইটা রুটি থাকে, মাঝখানে প্যাটি থাকে। সিম্পল, দুইটা বান, মাঝখানে প্যাটি। এখন এই যে নিট মুনাফা এবং অবচয়ের পরিমাণ দেওয়া না থাকলে আমরা এই বার্গার রুলস ব্যবহার করেই আমরা আমাদের নিট মুনাফা এবং অবচয়ের পরিমাণটা বের করব। কেমন? প্রথমে নিট মুনাফা নিয়ে আলোচনা করি। নিট মুনাফা বের করার সূত্র হচ্ছে সমাপনী রক্ষিত আয় প্লাস লভ্যাংশ প্রদান মাইনাস প্রারম্ভিক রক্ষিত আয়। এই যে সমাপনী রক্ষিত আয় থেকে আমাদেরকে প্রারম্ভিক রক্ষিত আয়টা কি করতে হবে? মাইনাস করতে হবে। দুইটা রুটি, মাঝখানে প্যাটি, প্যাটিটা কি? লভ্যাংশ প্রদান। সিম্পল স্টেপ, সমাপনী রক্ষিত আয় প্লাস লভ্যাংশ প্রদান মাইনাস প্রারম্ভিক রক্ষিত আয়। সমাপনী থেকে প্রারম্ভিক বিয়োগ, মাঝখানে একটা জিনিস প্লাস করতে হবে, সেটা কি? লভ্যাংশ প্রদান। I hope you guys understand. এরপর আমাদের অবচয়ের পরিমাণ বের করারও সেম রুলস, সমাপনী পুঞ্জীভূত অবচয় প্লাস বিক্রিত সম্পত্তির অবচয় মাইনাস প্রারম্ভিক পুঞ্জীভূত অবচয়, দুইটা রুটি মাঝখানে প্যাটি, দুইটা রুটি কি? সমাপনী পুঞ্জীভূত অপচয় মাইনাস প্রারম্ভিক পুঞ্জীভূত অবচয়, মাঝখানে প্যাটিটা কি? বিক্রিত সম্পত্তির অবচয়। এখন বিক্রিত সম্পত্তির অবচয় জিনিসটা কি, এটা আমরা আলোচনা করব যখন আমরা অঙ্ক করতে যাব। আপাতত জাস্ট এই রুলসগুলো মনে রাখুন। এই বার্গার রুলসগুলো যদি মনে রাখতে পারেন, আপনাদের নিট মুনাফা এবং অবচয় যদি প্রশ্নের মধ্যে দেওয়া না থাকে তাহলে খুব সহজেই আপনারা বের করতে পারবেন। প্রথমেই আমরা আলোচনা করে এসেছিলাম আমাদের নগদ প্রবাহ বিবরণীর তিনটি স্টেপ। এক নম্বর হচ্ছে পরিচালন কার্যক্রম হতে নগদ প্রবাহ, দুই নম্বর বিনিয়োগ কার্যক্রম হতে নগদ প্রবাহ এবং তিন নম্বর হচ্ছে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ। আমরা আমাদের আজকের ক্লাসে আলোচনা করলাম পরিচালন কার্যক্রম নিয়ে। আমরা আমাদের আগামী ক্লাসে এই পরিচালন কার্যক্রমের একটি অঙ্ক করব এবং আরও বিস্তারিত আলোচনা করব। Till then take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।